আজকাল বেশি গরম বেড়ে গেছে, প্রচুর গরম। এই দেখো আমি একটা সুন্দর জিনিস নিয়ে এসেছি, দেখো হাওয়া খেয়েছি। এত গরম করছে যে তুমি আমাকে হাওয়া করছো। Welcome back to your channel Baishakhi Das vlog. Baishakhi Das vlog সবাইকে স্বাগত। বাপরে, রাত্রে ঘুম হয়নি, প্রচুর গরম, সকাল থেকে কারেন্ট নেই। দেখো কেমন ঘাম বেরিয়েছিল। শুয়ে শুয়ে তোমাদের সাথে ব্লগ স্টার্ট করি, চলো। প্রচুর দেখো গরম পড়েছে, তাই ভাবলাম যে একটু ঘরের মধ্যে শুয়ে শুয়ে তোমাদের সাথে কথা বলি। কি বলবো তোমাদেরকে, রাত্রে ঘুম হচ্ছে না, এত গরম। আর তাতে আমাদের একতলা ছাদ, ছাদের মধ্যে যে এত তাপ সব নিচে নেমে চলে আসে মনে হচ্ছে। রাতে পাখা চলছে তো পাখার মনে হচ্ছে একবারে গরম হাওয়া আসছে। তাই আমি দেখো সকালবেলায় একটু শুয়ে শুয়ে তোমাদের সাথে কথা বলছি, কি বলবো। আর এই দেখো গরম, দেখো কেমন ঘাম বেরোইছে। তারপরে কারেন্ট নাই, কারেন্টটাও পালিয়ে গেল। এত গরম, এত কী করবো এত গরমে, বাপরে। দেখ দেখো কেমন শরীরের মধ্যে ঘাম এখনই পড়ছে মনে হচ্ছে। আর তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো। আমি দেখো এত গরমের মধ্যে আর ভালো নেই, শুয়ে পড়েছি। শুয়ে শুয়ে একবারে ঘাম সব বেরোচ্ছে। আর কি গরম, কি গরম, কি বলবো তোমাদেরকে, একটু গা হাত পা সব চ্যাট চ্যাট করছে একে। আমি ভাবলাম যে কাজটা সকালবেলাতেই আগে সেরে নিই, দিয়ে কাজ সেরে নিলাম। দিয়ে দেখো ঘরের মধ্যেই পড়লাম একবার। এত তাতে কারেন্ট যদি না থাকে কী অবস্থা। বাপরে, আজকাল বেশি গরম বেড়ে গেছে, প্রচুর গরম। এই দেখো আমি একটা সুন্দর জিনিস নিয়ে এসেছি, দেখো হাওয়া খেয়েছি, হাওয়া খাওয়ার। এই দেখো পাখা, কারেন্ট নেই তো প্রচুর গরম লাগছে ঘরের মধ্যে, তাড়াতাড়ি এসো। রাতেও গরম, এইখানে ঘরে দেখে তাত আসছে, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো। এত গরম পড়ছে যে তুমি আমাকে হাওয়া করছো। ব্যাস, হাওয়া করতে হবে না, রেখে দাও, খাতাটা রাখো, হাওয়া করতে হয় না। তো গরমে হাতে লেগে গেল তো, তো দেখি এইটা লেগেছে শোনা, হাসতে লাগলাম।
এটাই।
এই দেখো বইটা নিয়ে হাওয়া করতে বাধ্য হলাম, এত গরম ঘরে। এই দেখো মেয়ে কাণ্ড দেখো, শুয়ে পড়লো কোলের মধ্যে হাওয়া পেয়ে আরাম করছে ও হাওয়ার তলায়। যে বাধ্য হলাম বলতে দিয়ে পুরো জীবন পুরো শেষ আমার, কি বলবো।
কেন?
চ,
কেন মা?
কেন তুমি কথা শোনো না? সবসময় বলছি তাড়াতাড়ি পড়াশোনা করলে এই গরমে, তো শুনছো না তুমি? তাহলে পুরো চুল গালা ঘেমে ভিজে গেছে রে, চ্যাট চ্যাট করছে।
চলো, গরমে আমাকে দেখো কি অবস্থা হয়েছে, তাড়াতাড়ি ইয়ে করে। বাপরে, একটু যদি সুরসুর করে হাওয়া আসছে না জানলা দিয়ে, কি ভালো লাগছে লাই হাওয়াটা মাপিতা। বাপরে, গরমে পরে কি ভালো লাগছে, দেখো ভালো লাগছে। গরমে কি অবস্থা, মানুষে বাঁচবে না। বাপরে, সব শরীর চচ্চর করছে ঘামে, সব ভিজে গেছে ঘামে।